প্রত্যেক গ্রামেরই একটা গল্প থাকে, কিন্তু কিছু গল্প বলা যায় না, কারণ সেই গল্প জেগে ওঠে শুনলেই। আজকের গল্প অভিশপ্ত মন্দির, যেখানে প্রতিটি পূর্ণিমা রাতে কেউ না কেউ হারিয়ে যায়। গ্রামটার নাম ছিল সোনামুড়া। গ্রামের শেষ প্রান্তে একটা প্রাচীন মন্দির, যেটি 200 বছর ধরে বন্ধ। কেউ বলে ওখানে এক অজানা দেবতা বন্দী আছে, আবার কেউ বলে সেখানে পুরোহিত মারা গিয়ে এখনও পূজা দেয়, রাতের পর রাত। তবু এক রাতে তিন বন্ধু, রিয়াজ, অনিক আর শুভ, সিদ্ধান্ত নিল তারা মন্দিরে ঢুকবে। তারা ভেবেছিল এটা কেবল কুসংস্কার, কিন্তু কিছু জিনিস শুধু বিশ্বাস না করলে দেখা যায় না, অনুভব হয়। তুমি যদি এখনও শুনছ, সাহস আছে তোমার, একটা সাবস্ক্রাইব করো, কারণ এখন থেকে গল্পটা নয়, আতঙ্ক শুরু হবে। দরজাটা ঠেলে খুলতেই যেন শীতল বাতাস শরীরে ঢুকে গেল। দেয়ালে দেবতার ভাঙা মূর্তি, রক্তের মতো লাল সিঁদুর, আর মাঝে একটা বড় ঘণ্টা, কিন্তু সেটা নিজে নিজে দুলছে। শুভ হাসতে হাসতে বলল, ভয় পেয়েছিস? রিয়াজ মাটির দিকে তাকিয়ে দেখল একটা লম্বা ছায়া, কিন্তু ছায়াটা তাদের কারও নয়। হঠাৎ মন্দিরের ভেতরকার পাথরের দরজা কেঁপে উঠল। এক পুরনো কণ্ঠ গর্জে উঠল, পূজা অসম্পূর্ণ, রক্ত চাই। তিন জনাই দৌড়ে পালাতে গেল, কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তুমি যদি এখনও শুনছ, সাহস আছে তোমার, একটা Like দাও, দেখি তুমি কতক্ষণ পর্যন্ত বাঁচতে পারো এই গল্পে। মন্দিরের ভেতর দেয়াল ভেদ করে গলে বেরোচ্ছে রক্ত। পাথরের মূর্তির চোখ জ্বলছে লাল আলোয়। অনিক ছটফট করছে, এটা সত্যি না। রিয়াজ একটা মন্ত্র লেখা ফলক খুঁজে পেল, যে এই মন্দিরে ঢোকে সে আর বেরোতে পারে না, যতক্ষণ না দেবতার রক্তের পূজা সম্পূর্ণ হয়। শুভ পড়ে গেল মাটিতে মুখ থুবড়ে। তার চোখ খোলা, কিন্তু নিঃশ্বাস নেই। দরজার ওপারে আবার সেই গর্জন, এখন পূজা সম্পূর্ণ। তুমি যদি আজ রাত একা থাকো, নিজের আশেপাশে একটু ভালো করে তাকাও। মন্দিরের ছায়া আজও ঘোরে। কমেন্টে লিখো, আমি সাহসী। দেখি কে কে রাতটা পার করতে পারো।